ভারতে টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্ত নিয়ে এবার বিতর্কের কেন্দ্রে বাংলাদেশের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। এই ইস্যুতে দেওয়া তার মন্তব্য ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে তীব্র আলোচনা ও সমালোচনা। তামিম ইকবাল বলেন, বিসিবির মোট আয়ের প্রায় আশি থেকে নব্বই শতাংশ আসে আইসিসি থেকে, তাই আইসিসির সিদ্ধান্তকে গুরুত্ব দেওয়া উচিত। তার মতে, বাস্তবতা বিবেচনায় বাংলাদেশ দলের ভারতে গিয়ে বিশ্বকাপ খেলা উচিত। তিনি আরও বলেন, তিনি যদি সিদ্ধান্ত নেওয়ার জায়গায় থাকতেন তাহলে বাংলাদেশকে ভারতে খেলতে পাঠাতেন। এই বক্তব্যের পর অনেক ক্রিকেটপ্রেমী মনে করছেন, তামিম ইকবাল আইসিসি ও ভারতের অবস্থানের প্রতি বেশ সহানুভূতিশীল। সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ প্রশ্ন তুলেছেন, তামিম কি বাংলাদেশের স্বার্থের চেয়ে ভারত ও আইসিসির দৃষ্টিভঙ্গিকে অগ্রাধিকার দিচ্ছেন? তবে অন্য একটি পক্ষ বলছেন, তামিম বাস্তবতা ও অর্থনৈতিক দিক বিবেচনা করেই কথা বলছেন। আন্তর্জাতিক ক্রিকেটে আইসিসির ওপর নির্ভরশীলতা অস্বীকার করার সুযোগ নেই বলেও তারা মনে করছেন। এই পরিস্থিতিতে তামিম ইকবালের মন্তব্যকে কেউ দেখছেন বাস্তববাদী মতামত হিসাবে, আবার কেউ দেখছেন আপোষকামী অবস্থান হিসাবে। এখন প্রশ্ন উঠেছে, এই বক্তব্যের জন্য কি তামিম ইকবালকে সমালোচনার বাইরে এনে বয়কট করা উচিত, নাকি মত প্রকাশের অধিকার হিসাবে বিষয়টি দেখা উচিত? আপনার মত কি? আপনি কি মনে করেন তামিম ইকবালের বক্তব্য ঠিক ছিল, নাকি তিনি ভুল অবস্থান নিয়েছেন? কমেন্ট করে জানান আপনার মতামত।